নমরুদ না তো নিজে তীর বানাইছে, আল্লাহরে মেরে ফেলবে। নমরুদ তীর বানাইছে, তীর কামান দিয়া তীর মারে, কেন? কয় আল্লাহরে মেরে ফেলবে। দেখছেন নি ক্ষমতা? আল্লাহ কয় তুই আমারে কি মারবি বেটা, একটা মশার কাছে তো জিম্মি। ওই নমরুদ দাঁড়িয়ে আল্লাহ কেমনে মারছে? একটা মশা দিয়ে। কেমনে? ঘুমাইতেছে নাকটাই না, এমন ঘুম আশেপাশে 4-5 বাড়ির লোক ঘুমাইতে পারেন, নাক টানার আওয়াজ। একটা ল্যাংড়া মশা, এক ডানা নষ্ট আর এক ডানা চলে, কিন্তু দুই ডানা যারা তো চলা যায় না, কোথায় যাবে? উড়ার জায়গা পায় নাই। ফেরাউনের নাকের ছিদ্র ছিল মোটা, ওইটাতে হুট করে ঢুকে গেছে। কয় যা করে খোদা এর ভিতরে ঢুকে থাকে, এটার ভিতরে ঢুকছে। এবার আল্লাহ মাসি, লেংরা মাসিটারে কয়, মাসি যেহেতু ঢুকিয়া ফেলাইছস, তাহলে তুই আমার একটা হুকুম মান, সেটা হলো তুই আস্তে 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 নমরুদ্দার ব্রেন পর্যন্ত যা, তারপরে ইতিহাস আমি কায়েম করতেছি। এবার নমরুদ্দা ঘুমায়, হুট করে মাসি যখন নাকের ভিতরে ঢুকে গেছে, ঘুম তো ভাঙ্গা গেছে। পিপিলিকা যদি নাকের ভিতর ঢুকে ঘুম যারে নাকি? আরে ভাই, আপনার পূর্ব গোবিন্দপুরের পিপিলিকা যদি আজকে আন্দোলন করে, আজকে এই এলাকায় যত মানুষ আছে একটারও ঘুমাইতে দিব না। ঘুমাইতে পারবেন? একটাও ঘুমাইতে পারবেন না। তো নমরুদ্দার নাকের ভিতরে যখন ঢুকে গেছে, এবার ঘুম ভাঙ্গা গেছে, নাক ঝাড়াঝাড়ি করে, কিরে এটা, কিরে কিরে, কিন্তু বাইর হয় না। নমরুদে ডাক মারছে, কোথায় রে হামান? হাজির। কি হয়েছে তো, কি হয়েছে বন্ধু বলেন? আরে কি ঢুকলো এখানে দেখতো একটু। দেখা শুরু করছে, কিন্তু কিছুই খুঁজে পায় না। কারিশমা কার? আওয়াজ করে বলেন। এবার আস্তে আস্তে মাসি উঠতে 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 ঢুকতে ঢুকতে ব্রেন পর্যন্ত চলে গেছে। এবার নমরুদ কয়, হামান রে, একটা কাজ কর দোস্ত। কি বল? তুই আমার মাথাটা একটু আস্তে আস্তে টিপাটিপি করতো। মাথাটা টিপাটিপি শুরু করছে। তো দেখে যতই মাথা টিপে দেয় ততই ভালো লাগে। তাহলে হামান তো তার অনেক বড় একটা উজির, এর দিয়ে তো এই কাজ করাইলে দেশ চালাবে কেটা, এজন্য একজনকে নিযুক্ত দেয় আমার মাথাটা শুধু টিপবে। টিপতে টিপতে এক পর্যায়ে টিপে কাজ হয় না, যদি একটু বাড়ি মারে ভালো লাগে আর। তোরা কয়, এই বেটা এখন টিপা বাদ দে, আস্তে আস্তে বাড়ি মার। আস্তে আস্তে বাড়ি শুরু করছে। বাড়ি দিতে দিতে বাড়ি দেওয়ার পর পর যখন জোরে বাড়ি মারে তখন ভালো লাগে, আস্তে বাড়ি মারলে ভালো লাগে না। নমরুদ কয়, বেটা বেতন তোর বাড়াইতে আসি, বাড়াইতেই থাকবো, তুই জোরে মারতে থাক। এখন হাত দিয়ে আর কত জোরে মাথায় মারা যায় বলেন?
এখন কয়, মুনিব, হাত দিয়ে আর কত জোরে মারবো গো, হাতে ব্যথা উঠে গেছে। তো পায়ের মধ্যে ছিল খরম, খরম খুলে হুট করে মাথার মধ্যে মারা শুরু করছে। তো যখন দেখছে খরম দিয়া মারছে, এবার নমরুদ্দারে আরো আগের থেকে আরো ভালো লাগে। এবার কয়, তোর বেতন যা ছিল তার ডবল করলাম, তোর বেতন ডবল করলাম, তুই এই খরম দিয়া মারতে থাক। এটা তো মাথা, আরে মগার ঘরের মগাটা তো তোর মাথা, এটাতে যদি খরম দিয়া মারে কতক্ষণ টিকবো? এবার যখন খরম দিয়া মারানি শুরু করছে, খরম দিয়া মারতে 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 এক পর্যায়ে মাথারে থেতলা বানায় ফেলাইছে। কয় যত মারে কয় তত ভালো লাগে, যত মারে তত ভালো লাগে। একটা পর্যায়ে নমরুদ্দার মাথায় নেই। নমরুদ টপ লেভেলের বাটপার, আল্লাহরে তীর দিয়া মারার চায়, এটারে আল্লাহ ধ্বংস করলো কি দিয়া? মশা দিয়া। তাহলে যারা এখনো ফেরাউনের আর নমরুদের উত্তরসূরি হইবার চায়, মনে রাখা দরকার ইতিহাস। ইতিহাস ভুলে গেলে হয় না। ইতিহাস সামনে রেখে যারা নিজের জীবন চালাবে তারাই কেবলমাত্র সফলতার সুউচ্চ শিখরে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস ভুলে গিয়া কেউ যদি কলার গাছ পুড়ে আঙ্গুল ফুলে কলার গাছ হইবার চায়, এটার পতন অনিবার্য, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনরা নিজেকে অনেক বড় প্রভু দাবি করছে, আনা রব্বুকুমুল আ'লা, এই জগতে আমি হলাম সবচেয়ে প্রভু, আমার থেকে বড় আর কোনো প্রভু নাই। নিজে প্রভু দাবি করে, কিন্তু নিজের ঘরের বউ আসিয়া তারে প্রভু মানে না। লম্বা ইতিহাস সংক্ষেপে বলে বয়ান শেষ করে দিব। এই নমরুদ্দা, এই ফেরাউন তার ঘরের একটা বাদী মাস্তা তার তিন সন্তানকে হত্যা করার পর আয়েশা এই ঘটনা বলতেছে নিজের স্ত্রী আসিয়ার কাছে, আসিয়া শুনছনি গো, আমার ঘরে যে দাসী ছিল মাস্তা, ওই মাস্তা আর তার তিন সন্তানকে আমি কেবলমাত্র হত্যা করে আসলাম। আসিয়া বলে কেন? কয় সে আমারে প্রভু মানে না। আসিয়া বলে ফেরাউন, আমি তোমার ঘরের স্ত্রীও তো তোমারে আল্লাহ মানি না। মাথা খারাপ হওয়ার কথা নয়? পীর সাহেব, এলাকার সবাই পীর তারে মানে, নিজের বউ পীর না মানলে ঘটনা অন্যদিকে যাবে না?
ফেরাউনের মাথা গরম, আসিয়া কেন আমারে প্রভু মানো না, তুমি কাকে প্রভু মানো? আসিয়া বলে, তোমারে যে সৃষ্টি করলো, তোমার আর তোমাকে যে সৃষ্টি করেছে, আমাকে যে সৃষ্টি করেছে, তোমার যে রিজিক দেয়, আমার যে রিজিক দেয়, সেই প্রভুকে আমি আল্লাহ মানি। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। ফেরাউনের মাথা গরম, আসিয়া আমার ঘরের বিবি, তুমি এমন কাজ করতে পারো না আসিয়া, তোমারে বারবার বুঝাইতেছি, তুমি ওই আল্লাহরে ভুলে গিয়া আমারে আল্লাহ মানো, আমার উপরে ঈমান নাও। আসিয়া বলেন, না স্বামী না, আপনি আমার স্বামী, কিন্তু আপনি আমার আল্লাহ হইতে পারেন না। আমাকে সৃষ্টি করনেওয়ালা একজন আছে, আমাকে সৃষ্টি করনেওয়ালা একজন আছে, তার নাম কি? আমার ঘটনা অন্যরকম হয়ে যাবে বিবি। আসিয়া বলে, না গো স্বামী না, আমি তোমারে প্রভু মানার কোনো প্রশ্নই আসে না, আপনি আমার স্বামী, আপনারে আমি স্বামী হিসাবে মানি, প্রভু হিসাবে নয়। ফেরাউন আসিয়ার সঙ্গে কুলাইতে পারল না, ডাক দিল, বন্ধু হামান কোথায়? হামান দৌড় দিয়া হাজির। হামান বলে, বন্ধু কি হইল বলেন? কয়, দেখছো আমি তামাম দুনিয়ায় ঘোষণা করে বেড়াই আনা রব্বুকুমুল আলা, কিন্তু আমার ঘরের বিবি তো আমারে প্রভু মানে না। এবার হামানে বুদ্ধি দেওয়া শুরু করলো, দোস্ত এটারে সামাও, না হলে কিন্তু ঘটনা অন্যদিকে চলে যাবে। ফেরাউন ডাক দিয়া বলে, বিবি তুমি আমাকে প্রভু মেনে নাও, মেনে নাও, না হলে তোমার কিন্তু কঠিন মুসিবত আসবে। আসিয়া ডাক দিয়া বলে, স্বামী আমার, না, আপনাকে প্রভু মানার কোনো প্রশ্নই আসে না। হামান এবার বুদ্ধি দেওয়া শুরু করলো, দোস্ত আসিয়ারে নিয়া মরুভূমির প্রান্তে চলেন। আসিয়ারে নিয়া হামান ফেরাউন আরো সৈন্যদল মরুভূমির প্রান্তে হাজির হয়ে গেল। ফেরাউন ডাক দিয়া বলে, বিবি আসিয়া, তুমি আমাকে আল্লাহ বলে মেনে নিলেই তো কিচ্ছা শেষ হয়ে যায়। আসিয়া বলে, না, কোনো প্রশ্নই আসে না, আমাকে যে খাওয়ায় তিনি হলেন আমার আল্লাহ, আমাকে যে পান করান তিনি হলেন আমার আল্লাহ, আমারে যে রিজিক দেন তিনি হলেন আমার আল্লাহ, আমারে যে জীবন দিছেন তিনি হন আমার আল্লাহ, আপনারে প্রভু মানার কোনো প্রশ্নই আসে না। হামান ডাক দিয়া বলে, বন্ধু ফেরাউন, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুলটা একটু বাঁকা করা লাগবে, বাঁকা। ফেরাউন বলেন, কি করা লাগবে করো। হামান এবার তার সৈন্যদলকে আদেশ করলো, এই আসিয়াকে মরুভূমির মধ্যে উত্তপ্ত বালুর মধ্যে শোয়া রাখবা দিনের পর দিন, যতদিন পর্যন্ত ফেরাউনকে প্রভু বলে স্বীকার করে নেয় নাই। একদিন, দুই দিন, তিন দিন, দিনের পর দিন চলে যায়, কিন্তু আসিয়া উত্তপ্ত বালুর মধ্যে সময় কাটায়, কিন্তু ফেরাউনকে আল্লাহ বলে মানে না। একদিনের ঘটনা এমন হয়ে গেল, ফেরাউন হামানরে নিয়ে হাজির। দোস্ত, এভাবেই তো সে আমারে প্রভু মানে না। হামান ডাক দিয়া বলে, বন্ধু, আঙ্গুলটা আর একটু বেঁকা করা লাগবে, না হলে তো ঘি উঠবে না। কয় কি করা লাগবে করো? কয় আসিয়াকে কঠিন শাস্তির সম্মুখীন করা লাগবে। কয় কি শাস্তির সম্মুখীন? কয় আসিয়া রে চারটা পেরেক মেরে একটা তख्তার মধ্যে রেখে দেন। আসিয়ারে একটা তख्তার মধ্যে চারটা পেরেক মারলো, দুই হাতের মধ্যে দুই পেরেক, দুই পায়ের মধ্যে দুই পেরেক মেরে তख्তার মধ্যে হাজির। ফেরাউন ডাক দিয়া বলে, আসিয়া রে, তুমি আমার ঘরের বিবি, তোমার প্রতি আমার একটা আলাদা মায়া ও সুনজর আছে। ও আসিয়া, তুমি ইমান ছাড়ে দাও, তোমারে আমি উন্নত মানের চিকিৎসা দিয়া ভালো করব। আসিয়া বলে, প্রশ্নই আসে না, তোমাকে প্রভু মানার কোনো প্রশ্নই আসে না। হামান বলে, দোস্ত ফেরাউন, আর একটু কাজ করা লাগবে। এই যে আমার হাতের মধ্যে ধারালো ছুরি দেখতেছেন, ছুরি? কয় হ। কয় এটা আপনি নিজ হাতে লন, নিজ হাতে নিয়া আপনার কলিজার টুকরা বিবি আসিয়া আপনারে প্রভু মানে না, না মানার কারণে এই ধারালো চাকু দিয়া আপনার বিবি আসিয়ার পুরা শরীরের চামড়াটা সিলাইতে থাকেন। ও ভাইজান, ছাগল মানুষ ছাগলের শরীর থেকে চামড়া আলাদা করে, করে কি করে না? ছাগল, একটা জীবিত ছাগল থেকে মানুষ যদি চামড়া আলাদা করে নেয়, ওই ছাগলটার যত্নাতে একটা আকলওয়ালা মানুষ ঠিক থাকতে পারবে কি বলেন? ফেরাউন নিজের হাতে ছুরি নিয়া নিজের বিবি আসিয়ার শরীর থেকে আস্তে আস্তে করে চামড়াগুলি খালাইতে আছে। কি আজীব এক দৃশ্য! আসমানের ফেরেশতারা কান্দে, জমিনের ফেরেশতারা কান্দে। আল্লাহ গো, এর থেকে আসিয়ারে মউত দিয়া দেন, এত কষ্ট ভালো লাগে না। আসমানের ফেরেশতারা কান্না করে, জমিনের ফেরেশতা কান্না করে, মালিক আসিয়ারে মউত দিয়া দেন, এত শাস্তির সম্মুখীন আর আমরা দেখতে চাই না। এক পর্যায়ে ফেরাউন আসিয়ার শরীর থেকে সমস্ত চামড়াগুলোকে ছিলে ছিলে একেবারে শরীর থেকে আলাদা করে ফেললো। এরপরও আসিয়া আল্লাহর উপরে ঈমান ছাড়ে না। এরপরও যখন ঈমান ছাড়ে না, ফেরাউন আসিয়ারে ওই অবস্থায় উত্তপ্ত বালুর মধ্যে শোয়া দিল। আসিয়া এবার আসমানের দিকে তাকায় আর মুস্কি মুস্কি হাসে। চিন্তা করছেন, শরীরে কোনো চামড়া নাই, উত্তপ্ত বালুর মধ্যে, এই অবস্থায় আসমানের দিকে তাকায় আর মুস্কি মুস্কি কি করতেছে? হাসতেছে। ফেরাউন ডাক দিয়া বলে, বিবি, এ মুমূর্ষু অবস্থায় হাসার কারণটা কি গো বিবি? কয়, ফেরাউন, এই অবস্থায় তুমি যদি আমার জায়গায় থাকতা, তাহলে খুশিতে নিজে আত্মহারা হয়ে যাইতা। এই যে আসমান থেকে দলে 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 লক্ষ লক্ষ ফেরেশতা একটা বিশাল জান্নাত নিয়ে জমিনের দিকে নামতেছে। জান্নাতের গেটের মধ্যে আমি আসিয়ার বিশাল অক্ষরে নাম লেখা। চিল্লায় কোন সুবহানাল্লাহ। হামান ডাক দিয়া বলে, দোস্ত ফেরাউন, দেখছো মৌতের সময়ও তোমার প্রতি ঈমান আনে না, এরে বেঁচে রাইখায় লাভ কি? ওই অবস্থায় হামান আর ফেরাউন লম্বা আর বড় একটা পাথর নিয়া আসিয়ার একেবারে বুক বরাবর ফেলায়া দিয়া মুহূর্তের মধ্যে কলিজাটা শরীর থেকে গুঁড়ো গুঁড়ো তৃষ্ণা করে দিয়া দিল। আসিয়া প্রভুকে ডাক দিয়া বলে, মালিক, তোমার জন্য নিজের জীবনটা বিলা দিলাম। আল্লাহ গো, তুমি আমারে দুনিয়াতে জান্নাত দেখা নাও। আল্লাহ লক্ষ লক্ষ ফেরেশতা দিয়া জান্নাত দুনিয়ার মধ্যেই আসিয়াকে দেখাইয়া আসিয়ার রুহটা জান্নাতের ভিতরে ঢুকায়া নিছে।